Santirbazar বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াংয়ের প্রচেষ্টায় বেকার যুবক যুবতীদের জন্য নার্সিং প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই বিষয় নিয়ে সোমবার শান্তিরবাজার বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
শিক্ষা ব্যবস্থায় আরেক ধাপ এগিয়ে গেল শান্তিরবাজার মহকুমা। শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াংয়ের প্রচেষ্টায় বেকার যুবক যুবতীদের জন্য নার্সিং প্রশিক্ষণের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। বর্তমান সময়ে নার্সিং প্রশিক্ষণের জন্য রাজ্যের বিভিন্ন যুবক যুবতীদের বহিরাজ্যে অধিক অর্থ ব্যয় করে যেতে হয়। এখন থেকে বিধায়কের প্রচেষ্টায় রাজ্যের যুবক যুবতীরা স্বল্প অর্থ ব্যয় করে এখানেই প্রশিক্ষণ নিতে পারবে। এই প্রশিক্ষণের জন্য বেশি পরিমাণে অর্থের প্রয়োজন হবে না। প্রশিক্ষণ চলাকালীন স্কলারশিপের টাকা দিয়ে যুবক যুবতীরা প্রশিক্ষণ নিতে পারবে। বিধায়কের উদ্যোগে গরিব শ্রেণীর লোকজনদের আশা পূরণের লক্ষ্যে রাজ্য সরকারের অনুমোদিত এএনএম ও জিএনএম নার্সিং ইনস্টিটিউট খোলা হয়েছে। শান্তিরবাজার বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পুরাতন বিল্ডিং পাঁচ বছরের জন্য নিয়ে শুরু করা হচ্ছে এই প্রশিক্ষণ কেন্দ্র। প্রশিক্ষণ কেন্দ্রে প্রথম পর্যায়ে এএনএম এ ষাট জন ও জিএনএম এ ষাট জন ছাত্রছাত্রীদের ভর্তি করানো হবে। তাদের জন্য থাকা ও যাতায়াতের বিশেষ ব্যবস্থা করা হবে বলে জানান। প্রথম বছরে কোনো প্রকার বাছাই ছাড়া ভর্তি করানো হচ্ছে। জুলাই মাস পর্যন্ত চলবে ভর্তির প্রক্রিয়া। সোমবার সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নার্সিং ইনস্টিটিউটের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করে শান্তিরবাজার পৌর পরিষদের vice chairman Satyabrata Saha.
Press meet করতে যাচ্ছি। আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমরা দক্ষিণ ত্রিপুরাতে একটা এএনএম এবং জিএনএম নার্সিং কলেজ স্থাপন করব। আজ থেকে ছয় বছর আগে আমাদের প্রচেষ্টা শুরু হয়েছিল। দীর্ঘ প্রচেষ্টার পর, প্রতীক্ষার পর আজকে আমরা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের অনুমোদন, স্টেট নার্সিং কাউন্সিলের অনুমোদন এবং রাজ্য সরকারের অনুমোদন আমরা পেয়েছি। আমরা এটা বড় পরিসরে ভবিষ্যতে করব। এখন আমরা শুধু এএনএম এবং জিএনএম অনুমোদন পেয়েছি। আমাদের এখানে জিএনএম ষাট জন স্টুডেন্ট এবার ভর্তি হতে পারবে, এএনএমও ষাট জন স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হতে পারবে। আমরা একটা সময় স্বপ্ন দেখেছি যে দক্ষিণ ত্রিপুরাতেও যাতে একটা নার্সিং কলেজ হয়। তো স্বপ্নটা বাস্তবে হয়েছে। দক্ষিণ ত্রিপুরা না শুধু, এ রাজ্যের প্রত্যেকটা গরিব অংশের মানুষ যারা নিজের জমি জমা বিক্রি করে নিজের ছেলে মেয়েকে টুয়েলভ পর্যন্ত পাশ করানোর পর কলেজে পাঠিয়েছে, বিএ ক্লাস পাশ করিয়েছে, কিন্তু দেখা গেছে যে তারা বেকার বেড়ে যাচ্ছে। বিএ পাশ করার পরে একটা কোনো একটা রাস্তা খুঁজে পাচ্ছে না।
তো সেই গরিব অংশের মানুষের জন্য আমাদের এই প্রচেষ্টা ছিল যে প্রত্যেকটা গরিব পরিবারও যেন এই এএনএম এবং জিএনএম করে নিজের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে পারে, সেই প্রচেষ্টা আমাদের খুব কম সময়ের মধ্যে আমরা আমাদের এই কলেজ উদ্বোধন করতে যাচ্ছি। আমরা আজকে press মিট এই কারণে করেছি, এই রাজ্যের মানুষ যাতে জানতে পারে যে দক্ষিণ ত্রিপুরাতে সরকার অনুমোদিত একটা এএনএম এবং জিএনএম নার্সিং কলেজ হয়েছে। আমরা এ রাজ্যের মানুষের কাছে আবেদন রাখব, যারা এএনএম এবং জিএনএম ভর্তি করার জন্য ইচ্ছা আছে, আমাদের কলেজের সঙ্গে যাতে যোগাযোগ করা হয়। আমরা দেখেছি একটা সময়ে এএনএম জিএনএম করার জন্য বহিরাজ্যে এ রাজ্যের স্টুডেন্টরা যাওয়ার পর তাদের বিভিন্ন স্কলারশিপ দেবে বলে যেসব কলেজগুলি প্রথমে বলতো, কিন্তু পরবর্তী সময় দেখা যেত তারা স্কলারশিপ পেত না, খুব কষ্টে তাদেরকে সেখান থেকে পরে আসতে হতো। কিন্তু আমরা এটা শিওর দিতে পারি যে আমাদের এখানে এসসি, এসটি, ওবিসি যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা স্কলারশিপের মাধ্যমে আমরা তাদের পড়াশোনায় সহযোগিতা করতে পারবো। আমরা আশাবাদী আমাদের এই কলেজ যারা উদ্বোধনের আগেই এই এলাকার ছাত্রছাত্রীরা এএনএম জিএনএম এর জন্য ভর্তি করার জন্য আসবে। আমরা।
শান্তিরবাজার প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।